আমাদের দাবিগুলো: জনাব বিনোদ কুমার দেবনাথ, জনাব আব্দুল বাতেন, জনাব রাশেদুল ইসলাম, জনাব খন্দকার হায়াত মাহমুদ, জনাব কামরুজ্জামান স্যারদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার। ইতোপূর্বে যেসব শিক্ষকদের নামে অধ্যক্ষের কাছে যৌন হয়রানির লিখিত অভিযোগ দেওয়া হয়েছে তার বিচার চাই এবং তাদের বহিষ্কার চাই। উনত্রিশ তারিখ যেসব শিক্ষক শিক্ষার্থীদের গায়ে আঘাত করেছে তার বিচার করা হোক। সর্বোপরি যার ইন্ধনে মর্গ্যান স্কুল শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে সেই পদত্যাগকারী সাবেক সহকারী প্রধান শিক্ষক জনাব লায়লা আক্তারের পুনর্বহালের অপচেষ্টা বন্ধ করতে হবে।
মানববন্ধনে আমার দাবি হচ্ছে স্কুলের সুষ্ঠু পরিবেশ বজায় থাকবে এবং টিচারদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেটা যেন অচিরেই প্রত্যাহার করা হয় এবং আওয়ামী লীগের দোসর লায়লা আপা যেন স্কুলে জীবনে আর কখনো ব্যাক করতে না পারে, কারণ স্কুলের যত অনিয়ম যত দুর্নীতি ওনার সময় হয়েছে এবং উনি ওইখান থেকে বারবার বিভিন্নভাবে আপনার এনকারেজ করতেছে কিছু টিচারের মাধ্যমে। আমার আমার আরেকটা কষ্টের কথা হচ্ছে।
শাহজালাল স্যার ছিল, জুবাইর স্যার ছিল, দেন আমার যারা সোহান স্যার ছিল, সোহান স্যার ছিল, তারপরে ছিল হচ্ছে মাহাদি স্যার ছিল, দেন হচ্ছে হ্যাঁ শাহানুর স্যার ছিল, আর হচ্ছে যে স্যার আমাদেরকে রক্ষা করছে তাদের উপরও হাত তুলছে, তার সাথে ঝগড়াও করছে, এমনকি আমাদের কতগুলো মেয়ে টিচার ছিল যাদের, তাদের উপর হাত তুলতে আসছিল এবং স্টুডেন্টদের তুলছে। আমরা তো আমরা আমাদের আমরা তো চেয়েছিলাম শান্তিপূর্ণ পরিবেশ, এরপরও আমাদের পড়ালেখার উপরে তাদের এই মানে অন্যায়, আমরা আমরা তো কোনো অন্যায় করি নাই, তবুও আমাদের উপরে এরকম হাত তোলা হয়েছে।
এই মানববন্ধন আমাদের শিক্ষকদের নামে মিথ্যা মামলা করা হয়েছে, যেটা সম্পূর্ণ ভুল। মামলায় ছিল ম্যাজিস্ট্রেটকে মারা হয়েছে, কিন্তু ম্যাজিস্ট্রেট সসম্মানে এসেছে, তদন্তের জন্য সসম্মানে বের হয়েছে। কিন্তু এই স্কুলের কিছু চাটুকার শিক্ষকরা মিলে আমাদের ভালো শিক্ষকদেরকে ফাঁসানোর চেষ্টা করছে যে মারছে, এই করছে, সেই করছে, কিন্তু মিথ্যা। এই মামলা সম্পূর্ণ মিথ্যা। এমনকি বহিরাগত কিছু লোক স্কুলে ঢুকতে চাইছে, টিচাররা তাদেরকে আটকাইছে যাতে স্টুডেন্টদের নিরাপত্তার জন্য, কিন্তু স্কুলের কিছু শিক্ষক স্কুলের গেট খুলে দিতে চাইছে যাতে বহিরাগত সন্ত্রাসরা ভিতরে ঢুকতে পারে, এই কারণে তাদেরকে এমন ভালোভাবে ফাঁসানো হয়েছে। স্টুডেন্টদের গায়ে হাত তোলা হয়েছে, স্টুডেন্টদের ব্যাড টাচ করা হয়েছে, যেটা সম্পূর্ণ মানে স্কুলের পরিবেশের সাথে যায় না। শিক্ষকদের কাছ থেকে এগুলো আশা করা সম্ভব না।
সেদিন আমি ঘটনাস্থলে ছিলাম। হ্যাঁ, সেদিন অনেক মানে অনেক মেয়েদের স্কুল বুঝে নিত, তখন লায়লা লায়লা অনেক মানে ছেলেদেরকে গুন্ডা ভাড়া করেছিল, ভাড়া করে তারপরে আপনার গেটের সামনে গুন্ডারা এসেছিল, দরজাগুলো ভাঙাভাঙি করতেছিল, আমরা খুলি নাই দরজাটা, না খোলার পরে সেদিন পতন হয়ে গেছে। এই ইস্যু নিয়ে এখন মানে স্কুলের ভিতরে কিছু দল হয়ে গেছে, দুইটা দল, দুইটা দল হয়ে গেছে, বুঝছেন? এখন যে ছয়টা টিচারে এরা বহিষ্কার করলো, মামলা দিল, যখন ম্যাজিস্ট্রেট যখন ছিল, যখন ম্যাজিস্ট্রেট হাত তোলা হয়েছে তখন প্রশাসন কোথায় ছিল? তখনই তো অ্যারেস্ট করতে পারতো শিক্ষকদের, যে এখন আপনাকে আপনি কেন ওকে মারলেন? হ্যাঁ, এটা না করে আর যে মেয়েদের উপরে গায়ে হাত তুলছে শিক্ষকরা, ওরা দিব্যিভাবে ঘুরছে। কিন্তু আমাদের আমার দাবি হলো এটাই যে আমাদের যে ছয়টা টিচারকে মামলা দিয়েছে এটা প্রত্যাখ্যান করা হোক, আর যারা মেয়েদের উপরে হাত তুলছে ওদের শাস্তি চাই।
উনি আমার এসে আমার আমি যে বসি, আমার সামনে যে টেবিলটা ছিলেন ওই টেবিলটার উপরে উনি বসে বললেন ম্যাজিস্ট্রেট রাশেদুল ইসলাম সাহেব। তো টেবিলটার উপরে বসছে, তো এরই মধ্যে মেয়েরা ওই রুমে ঢুকছে। তখন মেয়েরা বলতেছিল হ্যাঁ এই সেই, তখন বলতো তোমার বাবা কি করেন, কয়েকটা মেয়েকে উনি জিজ্ঞেস করছেন তোমার বাবা কি করেন, তোমার বাবা কি করেন, তোমার নাম কি, তুমি কোন ক্লাসে পড়ো, তোমাকে টিসি দিব, তোমার বাবাকে আমরা চাকরিচ্যুত করবো। তো এরকমই বলছে। তখন মেয়েরা তো বাচ্চা মানুষ, ওরা তারপরে দাঁড়ায় ছিল। তখন অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে উনি বলতেছেন যে আমাকে জানো, আমাকে জানো, আমাকে চিনো, আমি তিনটা মানুষ জব করে খুন করে আমি ম্যাজিস্ট্রেট হয়েছি, আমি কোনো কিছু বই পাই না। তো এরই মধ্যে হয়েছে হট্টগোল লাগছে, মেয়েরা জেলে জেলে করতেছে। তো একজন স্যার বলতেছিলেন যে স্যার আপনি পুলিশকে ই করেন, ইনফর্ম করেন, পুলিশকে আসতে বলেন। উনি বলেন না, দুই তিনটা মার্ডার করুক, দুই তিনটা লোক মরুক, তারপর আমি পুলিশকে আসতে বলবো, এটাই উনি বলছেন। তারপর উনি আমার টেবিলের উপরে বসে সবার সঙ্গে কথা বলতেছিলেন। তো এইটুক কথা এরকমই। কিন্তু আমি বলি, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি বলি যে আমরা তো শিক্ষক সমাজ, আমরা তো অনেক নিরীহ মানুষ, আমাদের তো কোনো কিছু না, আমরা শুধু শিক্ষক বা শিক্ষার্থীদের শিক্ষাদান করতেই জানি, এই পর্যন্তই। তারপরে ওনারই পক্ষ বা কতগুলো শিক্ষক যেমন সোহান, জুবায়ের, আর যে শাহজালাল, তারপরে আরিফা, মনিরা, ওনারা কি করছে আমাদের শিক্ষকদের ধাক্কা, আজাদ নামে এক শিক্ষক আছেন, আপনারা ওনার সঙ্গে জিজ্ঞেস করে জানতে পারবেন, আজাদ স্যারের ধাক্কাইতে ধাক্কাইতে ধরে নিয়ে একদম বারিন্দার কর্নার নিয়ে গেছে, মেয়েদেরকে অনেক প্রহার করছে, মারছে। কিন্তু প্রশাসন থেকে যদি আমরা এরকম ব্যবহার পাই তা আমরা কার কাছে যাব, এটা হলো আমার প্রশ্ন। আর আমি চাই আমার যে ছয়জন শিক্ষক আছেন তাদের উপর যে হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে, মিথ্যা মামলা, এই মামলা প্রত্যাহার করা হোক এবং তাদেরকে অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে আনুক এবং আমাদের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনুক, আমরা এটাই চাই, আমরা আর কিছু চাই না। আর লায়লা ছিলেন উনি তৎকালীন আওয়ামী লীগের সভাপতি আনোয়ার হোসেনের একান্ত একান্ত নিতান্ত কাছের মানুষ এবং তার দোসর, তারই সঞ্চালনায় সে এগারো বৎসর চার মাস অভিজ্ঞতা নিয়ে, যেখানে পূর্ণ বারো বছর মিনিমাম অভিজ্ঞতা লাগে একজন সহকারী শিক্ষক থেকে সহকারী প্রধান শিক্ষক হতে, তার সেখানে এগারো বছর চার মাস সে নিয়ে তো সেখান থেকে আমাদের স্কুলে আসে। তখনকার মানে তার মানে তাদের সঞ্চালনায় তাদেরই সহযোগিতা সেখানে প্রধান শিক্ষক হয়ে আসে, সহকারী প্রধান শিক্ষক হয়ে আসে। না, আমার সমস্ত শিক্ষকের পক্ষ থেকে আমাদের সবার দাবি একটা দাবি, দুইটা দাবি। প্রথম দাবি হলো আমরা এই শিক্ষকদের হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার চাই। দুই নাম্বার হলো ফ্যাসিস্ট যে লায়লা আক্তার, ওনাকে আমরা মর্গ্যান স্কুলে চাই না। আমার দাবি না, এটা স্কুলের শিক্ষক, স্কুলের অভিভাবক, স্কুলের ছাত্রী, এই এলাকার এলিট পার্সন যারা আছে সবারই সাক্ষী এটা দাবি।